হ্যালো দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যদি আপনি চার মাসের গর্ভবতী হন তাহলে আজকের ভিডিওটি মিস করবেন না। আমরা খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলবো যা আপনার জানা দরকার। যদি আপনি আরও কম বা বেশি মাসের গর্ভবতী হন তবে আমাদের প্লেলিস্ট চেক করুন, সেখানে শুরু থেকে নবম মাস পর্যন্ত সমস্ত আপডেট রয়েছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুকে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আপনার গর্ভাবস্থার চতুর্থ মাসের আলোচনা। চার মাসের শিশুর বৃদ্ধি সম্পর্কে আমরা জেনে নেব। এখন আপনার বাচ্চা চোদ্দ থেকে সতেরো সপ্তাহের মধ্যে রয়েছে এবং এটি আপনার গর্ভাবস্থার চতুর্থ মাস। আপনার ছোট্ট শিশুটি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তবে এখনও এত ছোট যে আপনি নড়াচড়া তেমন অনুভব করতে পারবেন না। তবে চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই এই নড়াচড়া শুরু হবে, বিশেষ করে যদি আপনি দ্বিতীয় বা তৃতীয়বার মা হচ্ছেন। যারা প্রথমবার মা হচ্ছেন তাদের জন্য সাধারণত পঞ্চম বা ষষ্ঠ মাসের দিকে নড়াচড়া অনুভব হয়। শারীরিক পরিবর্তন সম্পর্কে জেনে নেব। এখন আপনার শরীরে কি কি পরিবর্তন হবে। এখানে কিছু বড় পরিবর্তন রয়েছে। আপনার পায়ের শিরাগুলো বেশি দেখা যেতে পারে, বিশেষ করে রক্তপ্রবাহ বাড়ায় এভাবে নীলচে হতে পারে। কারো কারো দাঁত থেকে রক্ত আসতে পারে, তাই দাঁত ব্রাশ করার সময় অতিরিক্ত যত্ন নিন এবং যদি আপনার দাঁতের কোনো সমস্যা থাকে তাহলে আগে থেকেই চিকিৎসা করিয়ে নিন। নারীর দাঁত ব্রাশ করার দৃশ্য। ওয়াশরুমে বারবার যাওয়ার দরকার পড়ছে, এটাই স্বাভাবিক। আপনার প্রসারিত গর্ভাশয় আপনার মূত্রাশয়ে চাপ দিচ্ছে, তাই বেশি সময় ধরে প্রস্রাব ধরে রাখবেন না। স্বাস্থ্য সমস্যা এবং প্রতিকার সম্পর্কে জেনে নেব। কখনো কখনো নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, গর্ভাবস্থায় শরীরের অতিরিক্ত চাহিদার কারণে এটি হতে পারে। তবে ভালো খবর হলো যে সকালের অসুস্থতা বা বমিভাব এখন কমে আসবে। তবে গ্যাস্ট্রিক, অম্বল এবং বুক জ্বালা পোড়া হতে পারে। চেষ্টা করুন অল্প অল্প করে বারবার খাওয়ার এবং ভারী খাবার এড়িয়ে চলার, এতে আরাম পাবেন। আরেকটি সমস্যা আরেকটি সাধারণ সমস্যা হলো ত্বকের পরিবর্তন। হরমোনের কারণে আপনার ত্বক কালো হতে পারে এবং ফেটে যেতে পারে। নিয়মিত দিনে দুবার করে ময়েশ্চারাইজার ব্যবহার করলে এই পরিবর্তনগুলো কিছুটা কমানো যেতে পারে। স্তন এবং শরীরের অন্যান্য পরিবর্তনগুলি সম্পর্কে জেনে নেব। আপনার স্তনেও অনেক পরিবর্তন হবে। এগুলো বড় হবে, বেশি সংবেদনশীল হবে এবং কিছুটা দুধও দেখা যেতে পারে। চিন্তার কিছু নেই, এটি স্বাভাবিক। নরম সুতির ব্রা পরুন এবং নিয়মিত পরিবর্তন করুন। আপনার শরীরে অতিরিক্ত রক্ত প্রবাহ হওয়ায় নাক দিয়ে হালকা রক্ত আসা স্বাভাবিক, চিন্তার কিছু নেই। কেবল হালকা থাকুন এবং প্রচুর জল পান করুন।
গর্ভাবস্থার ব্যথা সামলানো। গর্ভাবস্থার ব্যথা সামলানো সম্পর্কে জেনে নেব। যেহেতু আপনার বাচ্চা বড় হচ্ছে, আপনার গর্ভাশয়ও বাড়ছে, তাই আপনার পিঠে, উরুতে বা পেটের নিচে কিছুটা ব্যথা অনুভব হতে পারে। এই ব্যথা সাধারণত হালকা হয়, তবে সময়ের সাথে বাড়তে পারে। যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক ওষুধ গ্রহণ করুন। আপনার পেট বারবার শক্ত হয়ে যেতে পারে। এটি ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন নামে পরিচিত, যা স্বাভাবিক। তবে যদি খুব বেশি ঘন ঘন এটি ঘটে, তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করুন। তাহলে হবু মায়েরা, চতুর্থ মাসের শরীরের নানা পরিবর্তন আসলেও এটি আপনার অসাধারণ যাত্রার একটি অংশ মাত্র। নিজের যত্ন নিন, শরীরের কথা শুনুন এবং যদি কোনো উদ্বেগ থাকে ডাক্তারের সাথে কথা বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাদের উপকার হতে পারে তাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ডাউনলোড করে রাখুন এবং অন্যদের জানাতে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই যাত্রায় আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।